হ্যালো এভরিওয়ান, আমি Priya, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে চলে গেছিলাম আমি রানীশ্বরের তেলপুরা মেলাতে। হ্যাঁ, এই মেলাটা সবাই তেলপুরা নামেই জানে, কারণ এই মহাদেবের কাছে এসে সবাই মানত করে, আর মানতটা সফল হলে মহাদেবের কাছে এসে তেল পোড়ায়,
মানে প্রদীপ জ্বালায়। আর যে যেরকম মানত করে, যে 1 কিলো 2 কিলো যেমন তেল পোড়াবে, এখানে সারা রাত ধরে তেল পোড়ানো হয়। আর এখানে মানত ছাড়াও এমনি তেল পোড়ানো হয়। তাই আমি প্রণাম করে এসে আমিও এখানে তেলটা পুড়িয়ে নিচ্ছি। আমিও তাই এখানে তেলটা পুড়িয়ে নিলাম, আর আমি ঠাকুরের নামেই তেলটা পোড়ালাম। আর এই প্রণাম করে নিলাম ভালো করে, তারপরে চলে যাব আমি মেলাতে। আর এখানে এতটা পরিমাণে ভিড় ছিল যে কি বলবো তোমাদের। তো চলো যাওয়া যাক। আর মেলা যাওয়ার আগে এখানে আরও যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে প্রণাম করে নিচ্ছি। যেমন এখানে কালী মন্দির, ভৈরব মন্দির, পার্বতী মন্দির, আরও অনেক মন্দির আছে। তো ওই মন্দিরগুলোতে আগে প্রণাম করতে চলে গেছিলাম, তারপরে আমি গেছিলাম ভৈরব মন্দিরে। আর এখানে ভিড়টা কত পরিমাণে তোমরা দেখতেই পাচ্ছ, আর কত সুন্দর লাগছে এই মন্দিরটা। অনেক দূর দূর থেকে এখানে লোক আসে পুজো করতে, তেল পোড়াতে। সারা সারা রাত ধরে এখানে তেল পোড়ানো হয়। তো এবার যাচ্ছিলাম আমরা মেলা, আর মেলাতেও প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আজকে মেলা তো আমরা ভালোভাবে ঘুরবো না, কারণ আজ থেকে মেলা স্টার্ট হয়েছে। তো প্রথমে আমরা এখানে চলে গেছিলাম, পুচু এই ঝাঁপানোতে চাপবে বলছিল, তাই ওকে চাপালাম। আর দেখো ও তো ভয় লাগছিল প্রথম প্রথম, তারপরে পারছিল। আর এখানে খেতে চলে গেছিলাম আমি, গোষ্ঠ, জামাইবাবু আর পুচুই ছিলাম। আমি একটা রোল খেয়েছিলাম আর নিয়েছিলাম একটা আইসক্রিম। তো এবার বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।